সবাই মিলেমিশে খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে? দাওয়াত রইল। ফুলা ফানতে ফাঁকাইবো, খালি নমুনা নমুনা করে, এ ঠেলে হেরে, হে ঠেলে হেরে। তা কি করা যাবে আর? সকালবেলা ওইটাই মনে করেন যে পাকানি শুরু করে দিলাম। এখানে পাকাইলাম মাংস, এখানে আছে আপনার ডিম আছে, বিরিয়ানি আছে। তো কি করবো, পোলা মানতের কথা তো শোনা লাগে কেন? ঠেলা ঠেলি, এ ঠেলে হেরে, হে ঠেলে ঠেলি হেরে, বাস পাকাই নিলাম নিশ্চিন্তা শান্তি মতো এলা সবাই মিল্লা খাইব। আরে আয় আয়, খায়া যায়।
ক্যামেরাটা আপনি না ধরলে হইল না তো। আমি আপনি ধরি, আপনি আবার কোন?
এইটা হচ্ছে মানবিকতা।
সবাই মিলেমিশে খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে? দাওয়াত রইল, সমস্যা নেই।